আসসালামু আলাইকুম। আমার একজন ছোট ভাই জিয়াউল আমিন, উনি একটি বাইক নিয়েছেন নিজের কাজ এবং মাঝে মধ্যে হয়তো ছোটোখাটো ট্যুর করার উদ্দেশ্যে। তো বাইকটা নেওয়ার পর সুদূর চট্টগ্রাম থেকে উনি আমার মতো ছোট্ট একজন নগণ্য ব্যক্তির জন্য মিষ্টি নিয়ে চলে আসছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সম্মান দেওয়ার জন্য এবং কষ্ট করে এতটুকু আসার জন্য। সকলে আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, যেন সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা এই ভাইকে রক্ষা করেন এবং সুষ্ঠুভাবে বাইকটি রাইড করতে পারেন। তো এই আর কি, ভাইকে এতটুকু আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এ হলো আমার ভাইয়ের বাইক। ধন্যবাদ।